বর্তমানে রাশিয়ান বিভিন্ন কোম্পানি আছে, যে কোম্পানিগুলো মিট প্রসেসিংয়ের সাথে জড়িত কিংবা মিট প্যাকেজিংয়ের সাথে জড়িত, সেই সব কোম্পানিগুলো বাংলাদেশ প্লাস ইন্ডিয়া থেকে ওরা শ্রমিক নিচ্ছে। তো আপনারা এই দিকটা একটু ভেবে দেখতে পারেন যে যেহেতু ইনডোর ওয়ার্ক, আপনার মিট প্রসেসিংটা হচ্ছে ইনডোর ওয়ার্ক, আপনারা ইনডোরে কাজ করতে চান যেহেতু, এটা একটু ভেবে দেখতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। তো আজকে আমি মিট প্রসেসিং ফ্যাক্টরি সম্পর্কে আলোচনা করব। এই কোম্পানিতে বেতন কেমন, কত ঘন্টা ডিউটি করতে হয়, কি কি সুযোগ সুবিধা, সমস্ত কিছু আজকে ভিডিওতে উল্লেখ করব। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে মিট প্রসেসিং ফ্যাক্টরি সম্পর্কে আপনাদের একটা ধারণা আসবে। Welcome back to Ankit in Russia. তো বর্তমানে আপনারা অনেকেই জানেন যে আমি খুব অসুস্থ, তারপরেও অসুস্থ শরীর নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও করছি, কারণ আপনাদের সাথে থাকলে আমি ওই সময়টুকু সত্যি খুব ভালো থাকি। কারণ আপনারা আমাকে কমেন্ট করেন, আমি কমেন্টে রিপ্লাই দেই, মনে হয় আপনাদের সাথেই আছি। তো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এই সময়টা হচ্ছে আমার মানসিক শক্তি, কিন্তু একমাত্র আপনারাই আমার মানসিক শক্তি যোগাচ্ছেন, আমার সুস্থ থাকার একমাত্র চাবিকাঠি আপনারাই। তো আসি মূল কথায়, যে আপনারা মাঝে মধ্যেই আমাকে জিজ্ঞাসা করেন যে দাদা, রাশিয়াতে বর্তমানে সিনেপ্যাক কোম্পানি ছাড়া অন্য অন্য ফ্যাক্টরির যে কাজ আছে, ফ্যাক্টরি কাজগুলোতে কি বাংলাদেশ থেকে লোক নিচ্ছে, কিংবা বাংলাদেশ থেকে ফ্যাক্টরি কাজগুলোতে ভিসা হয়? কারণ সিনেপ্যাক কোম্পানি প্লাস অন্যান্য কনস্ট্রাকশন কোম্পানির যে কাজগুলো আছে, এই কাজগুলোতে হচ্ছে আউটডোর ওয়ার্ক এবং প্রচণ্ড ঠান্ডার ভিতরে কাজ করতে হয় এবং কাজে প্রচণ্ড চাপও থাকে। তো আপনারা চান একটু আরাম আয়েশ ইনডোরে, কারণ রাশিয়া যেহেতু শীতপ্রধান দেশ, বাইরে কাজ করতে গেলে তো প্রচণ্ড শীত থাকে। তো আপনারা চাচ্ছেন যে শীতের ভিতর কাজ করবো না, তাই আপনারা সবসময় চান যে ফ্যাক্টরি জাতীয় কাজগুলোতে রাশিয়াতে আসতে। তো হ্যাঁ, কিছু কিছু কোম্পানি বাংলাদেশ থেকে লোক নিচ্ছে, নিচ্ছে না সেটা না, তবে পরিমাণে খুবই কম। কিন্তু সেটা খুব সতর্কতার সাথে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে, কারণ এজেন্সিগুলো হচ্ছে বিভিন্ন কোম্পানির নাম দিয়ে বিভিন্ন প্যাকেজিং বলেন, অন্য অন্য ফ্যাক্টরি ওয়ার্কার বলে আপনাদের ভ্যাকেন্সি দেখায় যে এই কোম্পানিতে এত লোক নেবে, কিন্তু আদৌ কিন্তু সেই কোম্পানিগুলো লোক নিচ্ছে না। আমি পূর্বেও এই টাইপের ভিডিও করছি। রাশিয়াতে আপনার এই মিট ইন্ডাস্ট্রি যেটা বলে, মাংসের কারখানা বলেন, মাংসের ফ্যাক্টরি বলেন, এই জাতীয় ফ্যাক্টরিগুলোতে প্রচুর সংখ্যক লোক কাজ করে এবং ইন্ডিয়ান প্রচুর লোক কাজ করে। আর রিসেন্ট বাংলাদেশ থেকেও এই মাংসর ফ্যাক্টরিগুলোতে লোক নিচ্ছে। তবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, যেহেতু এটা ইনডোর কাজ, আপনারা আসলে আশা করি ভালোই হবে, কারণ এখানে সুযোগ সুবিধা ভালো, ঠান্ডার সমস্যা থাকবে না। আর যেহেতু মাংসের যে ফ্যাক্টরিগুলো হয়, মাংস প্যাকেজিং হয়, এটা আপনার আর কোনো একটা ফ্যাক্টরির ভিতর, কোনো একটা ঘরের ভিতর যেহেতু হয়, সেহেতু এখানে হচ্ছে আপনার ঠান্ডার সমস্যা থাকবে না। আপনারা যারা ঠান্ডাতে ভয় পান তারা আপনারা মাংসের ফ্যাক্টরিগুলোতে আসতে পারেন। আর মাংসের ফ্যাক্টরিগুলোতে আপনার স্বাভাবিকভাবে ডিউটি হয় দশ ঘন্টা, বাধ্যতামূলক ডিউটি আপনাকে করতে হবে, সপ্তাহে একদিন আপনার ছুটি থাকবে। এটা হচ্ছে আপনার ডিউটি গেল। আর খাওয়া থাকা এটা দুটোই কোম্পানি দেবে, আপনার কোম্পানি বহন করবে। হয়তো খাবার জন্য ওরা পাঁচ হাজার রুবল আপনাকে ধার্য করবে, সেই রুবলের ভিতর আপনাকে হয়তো রান্না করে খেতে হবে। আবার এমন হতে পারে কোম্পানি নিজেই খাবার প্রোভাইড করলো, সেক্ষেত্রে আপনাকে টাকা দেবে না, আর থাকার জায়গা তো কোম্পানি নিজেই দেবে। এমনিতে সুযোগ সুবিধা, কোম্পানি পরিবেশ সব কিছুই ভালো মোটামুটিভাবে। আপনি যদি রাশিয়াতে মিট প্রসেসিং কিংবা মিট প্যাকেজিংয়ের কাজে যদি রাশিয়াতে আসেন তাহলে সেক্ষেত্রে আপনার বেতন হতে পারে পাঁচশো ডলার। তবে পাঁচশো ডলারের উপরে বেতন হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। এক্ষেত্রে আপনার ওভার টাইম থাকতে পারে, যেহেতু দশ ঘন্টা ডিউটি আপনি বারো ঘন্টা কাজ করতে পারেন। কিছু কিছু ফ্যাক্টরি আছে বারো ঘন্টা কাজ করাবে, সেক্ষেত্রে আপনার দু ঘন্টা ওরা ওভার টাইম দেবে। তো মোটামুটি সব দিক থেকে বলতে গেলে এখন বর্তমানে রাশিয়াতে মিট প্রসেসিং কিংবা আপনার মিট প্যাকেজিং ফ্যাক্টরিগুলোতে লোক নিচ্ছে, কম সংখ্যক হলেও লোক নিচ্ছে, ভিসা হচ্ছে। এবং আমি কয়েকজনের সাথে কথা বলছি, তারা এই মিট প্রসেসিংয়ে রাশিয়াতে আছে বাংলাদেশ থেকে। আপনারা যারা রাশিয়াতে মিট প্রসেসিং কিংবা মিট প্যাকেজিংয়ে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন বা করবেন, তারা একটা বিষয় একটু জেনে অ্যাপ্লিকেশন করবেন, কারণ যেহেতু এটা একটু ধর্মীয় সেন্সিটিভ বিষয় তো, কারণ এখানে কিন্তু ধর্মীয় ব্যাপারগুলো রাশিয়াতে এই টাইপের না, এরা ধর্মীয় দিক থেকে ওইভাবে এরা পালনও করে না, যেটা এরা আমরা যেরকম পালন করি আমাদের ভারতীয় উপমহাদেশে, ভারত বাংলাদেশ যেভাবে আমরা ধর্মীয় দিক থেকে প্রচণ্ড অ্যালার্ট, এরা কিন্তু এরকম না। সেহেতু আপনি যখন মিট প্রসেসিং ফ্যাক্টরিতে আসবেন আপনি কিন্তু জানেন না যে আপনার কি কাজ করতে হবে, কারণ এখানে আপনি আসলেন, আপনার ভিসা হলো রাশিয়াতে, আসার পরে আপনি দেখলেন যে আপনাকে শুকরের মাংস কাটা লাগতেছে কিংবা শুকরের মাংস প্যাকেজ প্যাকেট করা লাগতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি মুসলিম হন সেক্ষেত্রে আপনার কিন্তু একটু অসুবিধা হতে পারে, যেহেতু মুসলিম ধর্মে শুকরের মাংস এগুলো হারাম, সেহেতু জেনে আসবেন। কারণ আপনি আসার পরে যখন দেখবেন শুকরের মাংস, তখন আপনার মানসিক দিক থেকে আপনি ভেঙে পড়তে পারেন। সেই জন্য আপনি নিজের দেশ থেকে কনফার্ম হয়ে আসবেন যে আপনার শুকরের মাংস প্যাকেটিং কিংবা প্রসেসিং না গরুর মাংস না চিকেন, এই টাইপের একটু দেখে আসবেন কিংবা সতর্ক হয়ে আসবেন। হিন্দু দাদারা যারা চাচ্ছেন যে মিট প্রসেসিং ফ্যাক্টরিতে আপনারা আসবেন, তা তারাও মনে রাখবেন, কারণ এখানে তো ধরেন ধর্মীয় দিক থেকে এরা অতটা অ্যালার্ট না, এরা সবাই সব কিছু খায়, সবাই সব কিছু করে এই টাইপের। তো আপনার আসার পরে দেখা যাচ্ছে যে ধর্মীয় কোনো সেন্সিটিভ বিষয় যাতে আপনার কাজের সাথে জড়িত না থাকে, এই ব্যাপারগুলো একটু মাথায় রাখবেন। কারণ এখানে আসার পর দেখা যাচ্ছে যদি আপনার মিট প্রসেসিং ফ্যাক্টরিতে আপনার গরু থাকতে পারে, মানে এটা স্বাভাবিক বিষয়, তখন হয়তোবা আপনার একটু অসুবিধা হবে। তো এই বিষয়গুলো একটু সতর্ক হয়ে আসবেন, আগে থেকে জেনে আসবেন। সব থেকে সুবিধা হয় যেটা চিকেন ফ্যাক্টরি, চিকেন ফ্যাক্টরিতে আপনার আগে থেকেই যদি অ্যাপ্লাই করেন চিকেন ফ্যাক্টরি, যেগুলো চিকেন ফ্যাক্টরিতে অনলি চিকেন ফ্যাক্টরি, আপনারা এই ফ্যাক্টরিতে আসতে পারেন, তাহলে আপনারা হিন্দু মুসলিম নির্বিশেষে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। আমার জন্য অবশ্যই আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আমার ট্রিটমেন্ট চালু আছে, আমার ইউরিন ব্লাডার টিউমার ধরা পড়ছে, খুব দ্রুত আমার অপারেশন হতে হবে। তো আমার জন্য আপনারা একটু আশীর্বাদ করবেন। আর আমি এই অসুস্থতার ভিতরেও আমি চাইবো যে সবসময় আপনাদের সাথে থাকার এবং আপনাদের সাথে থেকে যাতে মানসিকভাবে আমি সুস্থ থাকতে পারি। আমি সবসময় এই চেষ্টা করছি যে মানসিকভাবে সুস্থ থাকার এবং আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দেওয়ার। তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন এবং আপনাদের পাশে আমাকে রাখবেন ছোট ভাই হিসেবে, দাদা হিসাবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে।